24 আমরা ফেসিবাদকে হটিয়েছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা
প্রিয় ভাইয়ের আমার, ফেসিবাদের পরিণতি আমাদের সামনে আছে।
সোহরাওয়ার্দী উদ্যানে। ইসলামী আন্দোলনের যুব কনভেনশন চলছে, তো লাখো মানুষের ঢল আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে
এক বছর অতিবাহিত হয় নাই। সংস্কার, তারপর নির্বাচন। কিন্তু কোন কোন রাজনৈতিক দল দেখছি তারা জুলাই এবং আগস্ট নির্বাচন চাচ্ছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, সংস্কারের আগে যদি আবার নির্বাচন চান,
আমরা রয়েছি। তো আমরা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কতজন আসছেন এবং কোন জেলা থেকে আসছেন এবং কতদিন ধরে চরমোনাইয়ের সাথে জড়িত?
আমরা বরিশাল থেকে আসছি, প্রায় দীর্ঘ বহুত বছর থেকে চরমোনাইয়ের সাথে জড়িত। আমরা যুব কনভেনশন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে শত শত লোক বরিশাল থেকে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসাইন। আমি নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানা একলাসপুর ইউনিয়নের পক্ষ থেকে একটি বাস নিয়ে এসেছি। আমাদের ইনশাল্লাহ উদ্দেশ্য যুব আন্দোলনের পক্ষ থেকে আজকে আমাদের আমির যে ডিক্লেয়ার দিবে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ওই ডিক্লেয়ার অনুসারে কাজ করব এবং কি কোনো নাস্তিক মুরতাদদের আস্থান আমাদের বাংলাদেশে হবে না। ইনশাল্লাহ আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এটা আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। আমাদের পিআর পদ্ধতি নির্বাচনের দাবি যেন এই আমাদের অন্তর্কারী সরকার মানিয়ে নেয়, আমাদের এই দাবি।
কোন জেলা থেকে আসছেন?
আমি নোয়াখালী জেলা থেকে এসেছি। আমাদের প্রায় নোয়াখালী জেলা থেকে 2000 যুবক নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছি।
কতদিন যাবত এই সংগঠনের সাথে জড়িত?
আমি আলহামদুলিল্লাহ এই সংগঠনের সাথে প্রায় আজকে 20 বছরের মতন জড়িত, ছাত্র জীবন থেকে ধরে।
ধন্যবাদ। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কোন জেলা থেকে আসছেন?
বরিশাল জেলা,
চরমোনাই আন্দোলনের সাথে কতদিন ধরে জড়িত?
10 বছর থেকে জড়িত।
10 বছর।
10 বছর।
কতজন আসছে সাথে?
আমরা আসছি প্রায় 150-200।
এখন আগামীর রাষ্ট্র সরকার কেমন হওয়া উচিত?
অবশ্যই ইসলামী রাষ্ট্র সরকার হওয়া উচিত। সবই তো দেখলাম
অনেকে বলে একদল খাইছে আর একদল খাইতে আসছে এবং তারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আপনার মন্তব্য কি?
যে চাঁদাবাজি শুরু করছে, অলরেডি খাওয়া শুরুই করছে। চাঁদাবাজি শুরু করে তারা তো অলরেডি ক্ষমতা আসছেই পড়ছে, খাওয়ার আগে আগে আসার আগে আসছে পড়ছে।
ধন্যবাদ।
আচ্ছা ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কোন জেলা থেকে আসছেন, নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমরা বরিশাল মহানগর ৫ নং ওয়ার্ড থেকে আগামীকাল বৃহস্পতিবার ঢাকা আগামী লঞ্চে আমরা রওনা দিয়ে বরিশাল আমরা থেকে আমরা হাজার হাজার জনতা যুবক ভাইরা আমরা বাইতুল মোকাররম অবস্থান করি। সেখান থেকে রেস্ট বিশ্রাম কিছু নাস্তা পানি খেয়ে আমরা এই সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে আজকে আমরা এই সমাবেশ স্থলে রওনা দিয়ে আমরা স্থানে এসে উপস্থিত হতে পেরেছি।
কতদিন ধরে ইসলামী আন্দোলনের সাথে জড়িত?
আমি দীর্ঘ অনেক বছর ধরে ইসলামী আন্দোলনের সাথে জড়িত। আমি দায়িত্ব আছি বরিশাল মহানগর কাউনিয়া থানার যুগ্ম সাধারণ সম্পাদক পদে আমি দীর্ঘ 2 বছর যাবৎ আমি দায়িত্ব পালন করতেছি।
আগামীর রাষ্ট্র সরকার কেমন হওয়া উচিত?
আমি আগামী রাষ্ট্র সরকার এমন হওয়া উচিত, আমরা সবাই কামনা করি যে রাষ্ট্রের দ্বারা দেশের উন্নত হবে, দেশের মুসলিম জাতির জন্য উন্নত হবে এবং সকলে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে পারি এবং সকলের দেশের জন্য সর্ববৃহৎ ফায়দা হয় এবং সকল ফেসিবাদ, দুর্নীতি, দুঃশাসন, টেন্ডারবাজ এবং দুঃশাসনের বিরুদ্ধে এই দেশের শত শত লক্ষ লক্ষ যুবক জানি রুখে দাঁড়াতে পারে এবং ইসলাম সুশাসন দেশে কায়েম হতে পারে এবং এদেশ মুসলমানের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এই দেশ যেন ইসলাম সমস্ত যুবক তারা লালন করতে পারে এবং সমস্ত মানুষ যেন সুখে বসবাস করতে পারে, সেই আশা আমরা প্রত্যেকটা যুবক আমাদের অন্তরে, আমাদের জীবনে আমরা লালন করি ইনশাআল্লাহ।